Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম একদম সকাল সকাল। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 5:30। তো এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। দেখো রেডি টেডি হয়ে এই যে বেরোবো, ব্যাগ ফ্যাগও রেডি। তো চলো কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সমস্তটা তোমাদেরকে জানাবো, আপাতত ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। তো এই যে বেরিয়ে পড়লাম মাকে টাটা বলে। তো চলো এবার যাওয়া যাক। সকালে হালকা হালকা আলো ফুটেছে, আজকে খুব ঠান্ডা নেই। তো চলো এবার যাই। মাঠে চলে এসেছি, আর এখনো পর্যন্ত চাঁদ দেখা যাচ্ছে, আর এদিকে সূর্যের আলো আস্তে আস্তে ফুটছে। তো চলো এবার আমাদের গন্তব্যে যাওয়া যাক। অবস্থা খানিকটা এরকম, প্রচণ্ড বাইরে ঠান্ডা, প্রচণ্ড না মানে সকালের দিকে যেরকম থাকে। তো মাথা ঠাথা এরকম ঢেকে ঢুকে যাচ্ছি। আর ওই যে আমাদের পিছনে মন্দির। আজকে আমরা যাচ্ছি হচ্ছে মায়াপুর। তো চলো আমি আর কে কে যাই সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো চলো আপাতত বেরোনো যাক। উঠে পড়েছি, তো চলো এবার রওনা দেওয়া যাক ঠাকুরের নাম করে। চলো।
এরকম একটা সকালের জন্য জানো তো অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, আর ফাইনালি আজকের দিনটা সেটা চলে এসেছে। আর আজকে সকাল সকাল বেরিয়েও পড়লাম। আর দেখো কি ভালো লাগছে বাইরের পরিবেশটা। সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়া হয়, কিন্তু বাইরে বেরোনো হয় না, কিন্তু বেশ ভালো লাগছে।
পড়েছি আমরা কল্যাণী হাইওয়েতে, আর রাস্তা এখন প্রায় ফাঁকাই বলতে পারো, শুধু একটু কয়েকটা লরি ঠরি রয়েছে। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে আমি আর এই যে সৃজন ভাই, বলো বলো, লজ্জা পাই শুধু শুধু। তো যাই হোক, এখন আমি বাড়ি থেকে একটু গরম জল করে নিয়ে এসেছি, ওটার মধ্যে একটু কফি মিশিয়ে আমি আরও খাবো, কারণ সকাল সকাল তো কিছু সেরকমভাবে খেয়ে আসা হয়নি, আর ঘুম থেকে উঠে একটুখানি চা কফি না খেলে একটু ঘুম কাটতে চায় না। তো চলো তোমাদেরকে একটু রাস্তার ভিউটা দেখাই আর কফি খাই। একটা আলাদাই ফিলিংস। নিন খান স্যার।
আমরা একটাই কাপ নিয়ে এসেছি, কারণ বেশি কাপ নিয়ে আসা সম্ভব হয়নি, তো একটা থেকে শেয়ার করে খাবো। এটা আলাদাই ব্যাপার, গাড়ির মধ্যে কফি বানিয়ে কফি খাচ্ছি, হালকা চিনি দেওয়া। চলো।
কথায় বলে না, ভগবান যখন যাকে ডাকবে তার কোনো সাধ্য থাকবে না আটকে থাকার, সেই টানে ঠিক বেরিয়ে যাবে। আর আজকে জানো তো আমাদের ঠিক সেরকমই হয়েছে। আমরা সেরকমভাবে কোনো প্ল্যানিং করিনি, হট করে প্ল্যানিংয়েই বেরিয়ে পড়লাম। আমার মনটা যদিও বা খুব কদিন ধরে মায়াপুর মায়াপুর করছিল, তো যাই হোক বেরোনো হলো। আর আমাদের বাড়ির থেকে মায়াপুরের ডিস্টেন্স ওই 2.5 ঘন্টা মতন, তো আমরা প্রায় 0.75 ঘন্টা কাটিয়ে দিয়েছি।
পাম্পে দাঁড়ানো হলো তেল নেওয়ার জন্য, তো চলো তেল ভরে নিয়ে এবার বেরোনো যাক। কি সুন্দর লাগছে এখানটা দেখতে, দারুণ লাগছে। চলো আবার রওনা দেওয়া যাক।
আমাদের এত সকাল সকাল বেরোনোর দুটো রিজন আছে। ফার্স্ট, আমরা রাস্তা ফাঁকা পাবো, বাড়ি তাড়াতাড়ি চলে আসতে পারবো। আর সেকেন্ড হচ্ছে আমাদের দুই বাড়ির থেকে একদম কড়া নিষেধ আছে যে হ্যাঁ, বিয়ের আগে বাইরে গিয়ে রাত কাটাতে পারবে না। তো আমরা সেগুলোকে মেনটেন করি। আর দেন ঠিক আছে চলো দিনের মধ্যে গিয়েই আমরা ঘুরে চলে আসতে পারবো, ব্যাস এটাই। তো দেখো আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, মনে হয় এতক্ষণ আমরা 1 ঘন্টা কি 1.5 ঘন্টা মতন কাটিয়ে ফেলেছি। এরপরে একটা পেট্রোল পাম্প দেখে দাঁড়াবো, দাঁড়িয়ে একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে আবার রওনা দেবো। তো দেখো তোমরাও দেখতে থাকো। আর দেখো এই দিকে না আমাদের মানে এই মানে কলকাতার তুলনায় ওই দিকটা যত এগোচ্ছিলাম তত যেন কুয়াশার পরিমাণটা বেড়েই যাচ্ছিল।
বাবারে বাবারে বাবা, চলো যাওয়া যাক। আমরা রানাঘাট পৌঁছে গেছি, আর একটু একটা পেট্রোল পাম্পে দাঁড়ালাম, একটু বাথরুম টাথরুম করলাম। তো চলো একটু ফ্রেশ হয়ে আবার রওনা দিই। যাবে না? ও আচ্ছা চলো। বেশ ঠান্ডা এখানে। এখানে ছোট্টখাট্ট একটা পাহাড় দেখে ফেলেছি, কি মজা। আসলে কি ছিল ওটা? মাটির টিলা, টিলা বলে যাকে। যাই হোক চলো।
এদিকে সুন্দর জমি আছে, কলা গাছের চাষ। এ কি?
হ্যাঁ, আর এখানে দেখো কত শালিক। যারা সকালে ভিডিওটা দেখছো তাদের জন্য অনেকগুলো শালিক, আবার মুরগিও আছে এখানে। আমরা ঢুকে গেছি মায়াপুরে মেন রোড থেকে, এবার আমরা ভিতরকার রোড ধরলাম না। আর এই যে পাশ দিয়ে হচ্ছে ট্রেন লাইন।
তো চলো এবার একটু হালকা ফুলকা করে মুখে ক্রিম ট্রিম লাগাই, আর একটু লিপস্টিক টিপস্টিক পরি, একটু সাজুগুজু করি। আর আগের বার আসার সময় আর একটু ভিতরে গিয়ে মায়াপুরের যে মন্দিরের যে চূড়াটা সেটা দেখেছিলাম। দেখা যাক এবার দেখতে পাই কিনা, কারণ এদিকে তো বেশ ভালো কুয়াশা, দেখা যায় কিনা দেখা যাক। দেখা গেলে অবশ্যই তোমাদেরকেও দেখাচ্ছি। রেডি হয়ে গেছি আমি, টুকটাক ওই কানে একটা দুল পরে নিলাম, একটু লিপস্টিক আর একটু কাজল, ব্যাস। আর দেখো এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর মায়াপুরের পরিবেশ, দাঁড়াও তোমাদেরকেও দেখাই। এই দেখো এখানে একটা কিছু আছে, আর সামনে আমাদের মায়াপুরের ইয়ে কোথায়, চূড়া কোথায়?
আরো দূরে, আরো দূরে
ও চলো যাই। কিছু একটা অনুষ্ঠান হচ্ছে বোধহয় এখানে, অনেক জায়গায় পোস্টার লাগানো দেখলাম। এই একটা কিছুর মন্দির,
খোলা আছে।
হ্যাঁ যাবো চলো এক এক করে।
যাবা?
চলো ফার্স্ট যে মন্দিরটা তোমাদেরকে দেখালাম সেটার ভিতরেই ঢুকলাম, চলো যাওয়া যাক। চলো। আচ্ছা মন্দির আধা খোলা নেই, এখনো খোলেনি। চলো তো সকাল সকাল মন্দির দর্শন করে দেখো তিলক পরে নিয়েছি। আর চলো এবার দেখি সামনে যাওয়া যাক, গিয়ে অন্য মন্দির দর্শন করি।
এই যে ফরেন,
এই তো আমরা দেখে ফেলেছি মায়াপুরের মন্দিরের চূড়া। একটা শান্তি লাগে এটা দেখে আলাদা। চলো যাওয়া যাক। এখন আমরা গাড়ি পার্ক করার জন্য সামনে একটু এগিয়ে যাচ্ছি।
আমাদের হেঁটে আসতে হবে। হ্যাঁ,
হ্যাঁ এখান থেকে আমাদের হেঁটে আসতে হবে। চলো তো গাড়ি পার্ক করে ফেলেছি। আর এই দেখো পিছনে মায়াপুরের মন্দির, কি ভালো লাগছে এটা পিছন দিকটা। আর এখানে বেশ অনেকটা বড় খালি জায়গা রয়েছে, সেখানে গাড়ি সব পার্ক করতে হবে। আর এই দেখো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই দেখো এখানে গৌরাঙ্গ মার্কেটে কি সুন্দর সুন্দর মহাপ্রভু,
শপিং মলও আছে।
গৌর নিতাই, গণেশ, জগন্নাথ সব রকম আছে। চলো যাওয়া যাক। শপিং মল, হ্যাঁ
শপিং মল না ওই যে
বেশ অনেকটা হেঁটে এখন মন্দিরের প্রায় কাছে চলে এসেছি। দুই দিক থেকে পুরো দোকান, ওইদিকে কম আর পিছনে অনেক দোকান ফেলে আসছি। তো এক এক করে যাব বাড়ি ফেরার সময়। তো চলো, এটা হচ্ছে একটা সেবাশ্রম, চলো যাওয়া যাক। তো আমরা একটা নিরামিষ হোটেল দেখে একটুখানি খেতে ঢুকলাম। কি খাবারে নিয়েছি চলো দেখিয়ে দিই। এখানে আছে হচ্ছে পেটাই পরোটা, আর এখানে আছে হচ্ছে তরকারি। তো চলো খাওয়া দাওয়া করা যাক। তো চলো এবার আমরা মন্দিরের দিকে ঢুকি। চলো,
আমরা ওদিক দিয়ে যাবো। রে বাংলায় কথা বল।
সামনে কিছু অনুষ্ঠান হচ্ছে, চলো দেখি।
সেটা অনেক কিছু করতে পারবে। দেখ গোপাল,
কি সুন্দর ফুল গাছগুলো সাজানো, আর এই যে মন্দির। ছিলাম আমরা। তো মায়াপুরের যে মেন মন্দির সেটাতে এবার আমরা প্রবেশ করব। তো ভগবান দর্শন করব। বুকের ভিতরটা যেন কীরকমই করে এই সামনেটায় গেলে। তো এই যে মন্দির, তো এর ভিতরে তো আর ভিডিও করা অ্যালাউ নয়। তো এখানে এবার ফোনটা জমা ঠমা করে জুতো জমা দিয়ে তারপরে এবার ঢুকবো। চলো।
এখানে ঢুকতে গেলে ওই ওখানে রেখে আসতে হবে ফোন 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 ক্যামেরা রেখে আসতে হবে।
কত সুন্দর ফুলগুলো।
চলো রেখে আসি, তারপরে ঢুক।
তো এবার আমাদের এখানে জুতো রেখে মোবাইল রেখে ভিতরে মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই দেখো মন্দিরের চূড়া। তো চলো যাওয়া যাক। এই আমরা তো সুন্দরভাবে আমরা দর্শন পেয়ে গেছি ঠাকুরের। তো চলো এইবার আমরা পিছনে দেখো মন্দিরটা দেখা যাচ্ছে, এটা এখনো মনে হয় নতুন কাজ চলছে এটাতে। আর সামনে যে আমাদের মেন মন্দির সেটাতে ঢুকেছিলাম। চলো দেখি খাই। চলো এখন একটু ডাবের জল খাওয়া যাক। এই যে এখানে ডাবের জল পাওয়া যাচ্ছে, দেখি কত করে।
60-70 আছে।
60-এর একটা নিয়ে নাও।
ষাটের কোনটা? ষাটের? হ্যাঁ।
খুব সুন্দর, খুব সুন্দর জলটা।
তারপরে চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এরপরে কি করি কি না করি সবটা তার পরের ভিডিওতে দেখতে পারবে। আপাতত চলো টাটা।